আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। তাহিরপুরের হাওরে ঢুকছে পানি, তলিয়ে গেছে তিনশো নয় বিঘা জমির ধান। ভৈরবে মেঘনার পানি আতঙ্ক বাড়াচ্ছে কৃষকের। চাঁপাইনবাবগঞ্জে বারো মিনিট ধরে শিলাবৃষ্টি, আমে ব্যাপক ক্ষতির আশঙ্কা। বাঁধ উপচে ঢুকছে পানি, ঝুঁকিতে হাওরের ধান। আট জেলায় আশি কিলোমিটার বেগে ঝড়ের আভাস। এবার দেখুন বিস্তারিত। তাহিরপুরের হাওরে ঢুকছে পানি, তলিয়ে গেছে তিনশো নয় বিঘা জমির ধান। সুনামগঞ্জের তাহিরপুরে টাঙ্গুয়ার হাওরে সাতাশ নং পিআইসি ফসল রক্ষা বাঁধ ভেঙে বর্ধিত গুরমা হাওরে পানি ঢুকেছে। এ সময় গলগলিয়া ও পানার হাওরে প্রায় তিনশো নয় বিঘা জমির ধান পানিতে তলিয়ে গেছে। রোববার সতেরো এপ্রিল বিকাল চারটার দিকেই বাঁধ ভেঙে যায় বলে স্থানীয় কয়েকটি সূত্রে জানা গেছে। এর আগে একই দিন সকাল আটটায় ওয়াচ টাওয়ার সংলগ্ন বাঁধের ওপর দিয়ে গুরমা হাওরে পানি প্রবেশ শুরু করে। জানা গেছে, পাহাড়ি ঢলে নদীর পানি বৃদ্ধি হওয়ায় রোববার সকাল থেকে ওয়াচ টাওয়ার সংলগ্ন কান্ধা দিয়ে বর্ধিত গুরমা হাওরে পানি ঢোকা শুরু হয়। এরপর বিকেল চারটার সময় নদীর পানি বৃদ্ধির ফলে সাতাশ নং ফসল রক্ষা বাঁধের মূল অংশ গাছসহ ভেঙে যায়। মধ্যনগর উপজেলার দক্ষিণ বংশীকুণ্ডা ইউনিয়নের কৃষক হাবিব মিয়া বলেন, তাহিরপুর উপজেলার গুরমার হাওরে পানি প্রবেশ করায় আমাদের সবগুলো হাওর এখন ঝুঁকিতে রয়েছে। যে কোনো সময় আমাদের হাওরের ফসল পানিতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহিরপুর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হাসানুদ্দৌলা বলেন, দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের গুরমার হাওরের বর্ধিতাংশ উপপ্রকল্প সাতাশ নং বাঁধটি ভেঙে যাওয়ায় গলগলিয়া ও পানার হাওরের প্রায় তিনশো নয় বিঘা জমির ধান পানিতে তলিয়েছে। ইতোমধ্যে কৃষকরা কিছু ধান কেটে ফেলেছেন। হাওরের পাকা ধান কেটে কেটে ফেলায় ক্ষতির পরিমাণ কম হয়েছে। দুইটি হাওরেই ধান কাটা ও মাড়াইয়ের কাজ শুরু হয়েছিল। পানি উন্নয়ন বোর্ডের তাহিরপুর উপজেলার উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আসাদুজ্জামান সেলিম বলেন, গুরমার হাওরের সাতাশ নং বাঁধটি কেন ভেঙে গেছে এবং প্রকল্পের কাজে কোনো অনিয়ম হয়েছে কিনা তা আমরা খোঁজ নিয়ে দেখছি। বাঁধের কাজে গাফিলতি থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাহিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রায়হান কবির বলেন, আমরা সর্বশক্তি প্রয়োগ করে ঝড় বৃষ্টি উপেক্ষা করে দিনরাত বাঁধ রক্ষায় কাজ করেছি, কিন্তু বর্ধিত গুরমার হাওরের পানি উন্নয়ন বোর্ডের সাতাশ নং প্রকল্পের বাঁধটি হঠাৎ করে ভেঙে গেছে। বাঁধ নির্মাণ কাজে অনিয়ম আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আমাদের ধারণা, নদীতে অস্বাভাবিক পানি বৃদ্ধি হওয়ায় হয়তো বাঁধটি ভেঙে গেছে। আমরা ক্ষতির পরিমাণ ও ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা করব। অপরদিকে ভৈরবে মেঘনার পানি আতঙ্ক বাড়াচ্ছে কৃষকদের। ভারতের আসাম ও মেঘালয়ে ভারী বর্ষণের ফলে মেঘনায় পানি বাড়ার সঙ্গে কিশোরগঞ্জের ভৈরবের কৃষকদের আতঙ্ক বাড়ছে। কারণ উপজেলার জোয়ানশাহী হাওরের একমাত্র ফসলি জমির ধান এখনও পাকার অনেক বাকি। এতে দুশ্চিন্তায় পড়েছেন স্থানীয় কৃষকরা। তবে প্রতিবারের মতো এবারও পানি উন্নয়ন বোর্ড বারো লাখ টাকা ব্যয়ে একটি বাঁধ নির্মাণের উদ্যোগ নিয়েছে, কিন্তু এই বাঁধ নির্মাণে রয়েছে অনিয়মের অভিযোগ।
কৃষি অফিস সূত্রে জানা গেছে, উপজেলার শ্রীনগর, আগানগর ও সাদেকপুর ইউনিয়ন নিয়ে জোয়ানশাহী হাওরটির অবস্থান। এই হাওরে সাধারণত প্রতি একর জমিতে ষাট থেকে সত্তর মণ ধান উৎপাদন হয়। ফলে কৃষি অর্থনীতিতে হাওরটি অগ্রণী ভূমিকা রাখছে। উপজেলার এই জোয়ানশাহী হাওরের তিন হাজার এক একর জমিতে বছরে একবার বোরো ধান আবাদ করেন স্থানীয় কৃষকরা। ফলে এই অঞ্চলের কৃষকদের স্বপ্নের ফসল এই বোরো ধান। এদিকে মেঘনায় পানি বাড়ার খবর পেয়ে রোববার বিকেলে ডুবন্ত কাঁচা বাঁধ পরিদর্শনে যান উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাদিকুর রহমান সবুজ। এ সময় বাঁধ নির্মাণে জড়িতদের বাঁধে আরও মাটি ফেলার নির্দেশ দেন। একই সঙ্গে বাঁধটি পাহারা দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছেন। স্থানীয় কৃষকরা জানান, হাওরে ফসল উৎপাদনের মাধ্যমে কৃষকরা দেশের কৃষি অর্থনীতিতে ভূমিকা রাখলেও তারা রয়েছেন অবহেলিত ও বঞ্চিত। কারণ হাওরের মাঝে মাত্র ত্রিশ ফুট প্রস্থের ওরাল খাল নামে একটি খাল রয়েছে, যে খালটি মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়েছে, কিন্তু খালটিতে কোনো স্লুইস গেট নেই। এ কারণে উজান থেকে নেমে আসা পানি হাওরে ঢুকে প্রায় বছরেই ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। স্থানীয় কৃষকদের দীর্ঘদিনের দাবি হাওরের ফসল রক্ষায় একটি স্লুইস গেট নির্মাণের। এবার সেই দাবি পূরণের পানি উন্নয়ন বোর্ড পাউবি দুই কোটি একাত্তর লাখ টাকা ব্যয়ে একটি স্লুইস গেট নির্মাণের উদ্যোগ নিলেও এখন পর্যন্ত শুধু মাটি কাটার কাজ শেষ হয়েছে। কাজের তেমন অগ্রগতি না হওয়ায় হাওরে পানি প্রবেশের আগে কাজ শেষ হওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। অপরদিকে চাঁপাইনবাবগঞ্জে বারো মিনিট ধরে শিলাবৃষ্টি, আমে ব্যাপক ক্ষতির আশঙ্কা। চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জ উপজেলায় প্রায় বারো মিনিট ধরে শিলাবৃষ্টি হওয়ার খবর পাওয়া গেছে। রোববার সন্ধ্যা ছয়টার পর ঝোড়ো হাওয়া সহ শিলাবৃষ্টি শুরু হয়। তবে সদর উপজেলা ও শিবগঞ্জ উপজেলা ছাড়া অন্য কোথাও শিলাবৃষ্টির সংবাদ পাওয়া যায়নি। স্থানীয় আম চাষি জানান, রোববার সন্ধ্যায় হঠাৎ করে বারো মিনিট ধরে শিলাবৃষ্টি হয়েছে। গাছের আমগুলো এখনও ছোট, এ কারণে আমরা খুব ভয়ে আছি। Shibganj mango procedure producer cooperative society লিমিটেডের সাধারণ সম্পাদক ইসমাইল খান শামীম বলেন, রোববার সন্ধ্যায় শিলাবৃষ্টির আকার তেমন বড় হয়নি, তবে আমের গুটিগুলো এখনও ছোট, এ কারণে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। শিবগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা শরীফুল ইসলাম বলেন, শিলাবৃষ্টিতে আম ও ধানের ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। সোমবার সকালে মাঠে গিয়ে তদন্ত করে বিস্তারিত জানানো যাবে। অপরদিকে বাঁধ উপচে ঢুকছে পানি, ঝুঁকিতে হাওরের ধান। উজানে বৃষ্টিপাত অব্যাহত থাকায় সুনামগঞ্জের হাওরে নদ নদীর পানি বেড়ে কৃষকের ফসল তলিয়ে যাচ্ছে। সকাল থেকে পাহাড়ি ঢলে তাহিরপুর উপজেলার পাটলাই নদীর পানি বাড়া অব্যাহত রয়েছে। ফলে তাহিরপুরের গুরমার হাওরের স্থায়ী বাঁধ উপচে পানি ঢুকছে। বিকেল পর্যন্ত পানি বাড়ার কারণে এখন ঝুঁকির মধ্যে রয়েছে সুনামগঞ্জের বৃহত্তম শনির হাওর ও মাটিয়ান হাওরের ধান। জানা যায়, রোববার সকাল নয়টার দিকে উজানের পানি বাড়তে থাকায় টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার সংলগ্ন বর্ধিত গুরমার সাতাশ নম্বরের জানা যায়, রোববার সকাল নয়টার দিকে উজানের পানি বাড়তে থাকায় টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার সংলগ্ন বর্ধিত গুরমার সাতাশ নম্বর প্রকল্পের মাটি দেবে যায়, স্থায়ী বাঁধ উপচে পানি ঢুকতে শুরু করে, যার কারণে গুরমা হাওর অংশের খাউজাউরি, নোয়াল, আইন্না, কলমা, গলগলিয়া ও ধর্মপাশা উপজেলার বংশীকুণ্ডা এলাকার হাওরগুলোর ফসলেও প্রবেশ করেছে পানি। গুরমার হাওরের স্থানীয় কৃষক মতিন বলেন, এটা নতুন কোনো বাঁধ নয়, এটা হাওরের পাড়ে পুরনো স্থায়ী বাঁধ। ভারী বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি বেড়ে যাওয়ার হাওরে ব্যাপক পানির চাপ সৃষ্টি হয়। সকাল থেকে বাঁধ উপচে হাওরে পানি ঢুকতে শুরু করে। সমাজকর্মী আহমদ কবির বলেন, গুরমার হাওরে বাঁধ উপচে পানি ঢুকছে। আমরা সকাল থেকে উপজেলা প্রশাসনের সহযোগিতা ও স্থানীয় কৃষকদের সঙ্গে নিয়ে বাঁশের চাটাই বস্তা দিয়ে পানি আটকানোর চেষ্টায় কাজ করছি। গত দশ দিন ধরে ইউএনও স্যার সহ আমরা বাঁধে দিনরাত পার করছি। তাহিরপুর সদর ইউপি চেয়ারম্যান জুনাব আলী জানান, আমি বর্তমান শনির হাওরে অবস্থান করছি। পানির চাপ বাঁধগুলো দুর্বল হচ্ছে। এই হাওরের কুমাইরা খাল স্থায়ী বাঁধের নিচ দিয়ে পানি ঢুকছে। এছাড়াও ভগিয়ানের পশ্চিমের বাঁধের অবস্থাও ভালো না। তাহিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রায়হান কবির বলেন, পাটলাই নদীর পানি ক্রমাগত বাড়তে থাকায় অবস্থা এখন খারাপের দিকে যাচ্ছে। ওয়াচ টাওয়ার সংলগ্ন বাঁধে মাটি ও বাঁশের চাটাই দিয়ে পানি আটকানোর চেষ্টা চলছে। অপরদিকে আট জেলায় আশি কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশের আটটি জেলার ওপর দিয়ে ষাট থেকে আশি কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। তাই ওই এলাকার নদীবন্দরগুলোকে দুই নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। রাতে এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানিয়েছেন, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা এবং সিলেট অঞ্চল সমূহের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্র সহ অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই অন্য সব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিসের অন্য এক পূর্বাভাস জানিয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ হিমালয়ের পাদদেশীয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে।